অ্যাকশন।
আজকে আমার চরিত্র হচ্ছে একজন কালো মেয়ের চরিত্র। আমি মানুষটা দেখতে শ্যামা বর্ণের হলেও মিলন ভাই আজকে আমাকে কালো বানিয়েছে। আমার কিন্তু ভালো লাগছে। আমরা অনেকেই আছি যারা, আমরা অনেকেই না, আমরা প্রায় সবাই হয়তোবা কিছু কিছু মানুষ ছাড়া, আমরা কালো রঙের মানুষদেরকে একটুখানি বাঁকা চোখে দেখি এবং প্রেম করার ক্ষেত্রে, বিয়ে করার ক্ষেত্রে আমরা কালো ছেলে, কালো মেয়ে এদেরকে আমরা একটু একটু এড়িয়ে চলি, জাস্ট তাদের কালারের জন্য। সাদা, কালো, ফর্সা কিংবা কালো, শ্যামা, কোনো বর্ণ, চেহারা, আমাদের হাইট, ফিগার কোনো কিছু নিয়ে কিন্তু আমরা জন্মাই না। এগুলো আল্লাহ আমাদেরকে দিয়েই পৃথিবীতে পাঠান। চাইলে পরবর্তীতে আপনি টাকা খরচ করে আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু যেটা নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা কিন্তু উপরওয়ালা আপনাকে ভালোবেসেই দিয়েছে। আমরা এসব বুঝি, তারপরও কেন যেন আমরা যারা কালো বর্ণের আছে তাদেরকে আমরা একটু অবহেলা করি। পরিবারের মধ্যে এটা হয় যে দুই বোনের মধ্যে যেই বোনের গায়ের রংটা কালো, চেহারাটা একটু খারাপ, সেই বোনটাকে বাবা মাও কি করে জানেন, যখন সুন্দর বোনটাকে পাত্রপক্ষ দেখতে আসে তখন ওই কালো বোনটাকে দূরে সরিয়ে রাখে। আবার যখন ওই কালো বা চেহারা একটু খারাপ যে মেয়েটার, সেই মেয়েটার বিয়ের জন্য যখন পাত্রপক্ষ দেখতে আসে তখন সুন্দর যে মেয়েটা থাকে ওনাদের, সেই মেয়েটাকে একটা রুমে রাখে কিংবা অন্য বাড়িতে পাঠিয়ে দেয়, ওকে সামনে আনতে চায় না। এটা আসলে উচিত না, কারণ আমাদের গায়ের রং, চেহারা কোনো কিছু নিয়েই তো আমরা জন্মাই, মানে আমরা নিজেরা এগুলো তো নিজেরা নিজেদেরকে দিইনি। যেমন আমার আজকের এই রংটা মিলন ভাই করে দিয়েছেন চরিত্রের প্রয়োজনে। আল্লাহ যদি ভালোবেসে আমাকে এই রঙে পাঠাতেন সেটা আল্লাহর রহমত ছিল, যেই রঙে আল্লাহ আমাকে পাঠিয়েছেন সেটা আল্লাহ ভালোবেসেই দিয়েছেন এবং সবাইকে আসলে তাই দেন। বর্ণ দিয়ে মানুষকে বিচার না করে মানুষকে বিচার করা উচিত মানুষের কর্ম দিয়ে, মানুষের আচরণ দিয়ে। সবাই আসলে মানুষের গুণের, মানুষের কর্মের কদর করতে শিখবেন, রূপের না। কারণ রূপটা আজকে আছে, কালকে থাকবে না, এটাই স্বাভাবিক। আমাদেরকে বৃদ্ধ হতেই হবে, আর বৃদ্ধ বয়সে কারো রং থাকে না, জৌলুস থাকে না, যেটা থাকে সেটা হচ্ছে তার কর্ম আর তার ভালো ব্যবহার। সুতরাং রং নয়, মানুষের কর্ম এবং তার আচরণই হোক তার পরিচয়। ধন্যবাদ।